দেখো এখানে একটা অঙ্ক আছে, এক্স ওয়াইয়ের সঙ্গে সরল ভেদে এবং জেডের সঙ্গে ব্যস্ত ভেদে আছে। দেখেন ওয়াইয়ের মান 5, জেডের মান 9 হলে এক্সের মান কত হবে? 1/6 দেওয়া আছে। এবার কী দিয়েছে? এক্স ওয়াই জেডের মধ্যে সম্পর্ক নির্ণয় করি এবং ওয়াই সমান 6, জেড সমান 1/5 হলে এক্স মান কত হবে লিখতে হবে আমাদের। তাহলে এখানে দেখো আমাদের কি আছে, এক্স ওয়াইয়ের সঙ্গে সরল ভেদে, তার মানে এক্স সমানুপাতিক ওয়াই, আর কি আছে আমাদের এক্স জেডের সঙ্গে ব্যস্ত ভেদে আছে, তাহলে লিখবো এক্স সমানুপাতিক 1/z। এবার এই দুটোকে যদি আমরা মিক্স করি তাহলে কী পাবো আমরা? এক্স সমানুপাতিক Y by Z, Y by Z পেলাম। তাহলে এই সমানুপাতিটাকে আমরা কী সমান করবো, সমান করার জন্য একটা ধ্রুবক নিয়ে আসতে হবে। তাহলে এক্স সমান কী লিখবো আমরা? K into Y by Z, K into Y by Z পেলাম আমরা। তাহলে এইখানে কে এর মানটা বার করতে হবে আমাদের। তাহলে লিখবো যখন, এখানে কি কার কার মান দিয়েছে, ওয়াই জেড আর এক্স এর মান দিয়ে আছে, তাহলে লিখবো যখন এক্স সমান হচ্ছে আমাদের 1/6, ওয়াই এর মান 5, জেড এর মান 9, তাহলে এক্স এর জায়গায় লিখবো 1/6 লিখবো, তাহলে 1/6 সমান কে ইন্টু ওয়াই এর মান 5 আর জেড এর মান হচ্ছে আমাদের 9। বোঝা গেল? তাহলে এই যেহেতু কে এর মান বার করতে হবে, তাহলে সবটাই বাঁ সাইডে নিয়ে যাবো, মানে এই সাইডে নিয়ে আসবো, আর এইটাকে আমরা ডান সাইডে নিয়ে আসবো। লিখবো কে ইন্টু 5/9 সমান হচ্ছে 1/6। তাহলে কে সমান কত হবে আমাদের? 1/6 গুণিত সমানে এই সাইডে আসছে বলে এটা উল্টে যাবে, তাহলে 9/5 হয়ে যাবে আমাদের। এখানে কাটাকুটি যাচ্ছে দেখো আমাদের, তাহলে কে এর মান কত পেলাম আমরা? 3/10। দেখো এবার উল্টো সাইডে কী করবো আমরা, এই যে সমীকরণটা আছে এই সমীকরণটা আবার লিখবো আমরা, এক্স সমান কি লিখবো? K into Y by Z. বোঝা গেল? তাহলে এইখানে দেখো আমাদের কার কার মান দিয়ে আছে, এখানে ওয়াই আর জেড এর মান দিয়ে আছে। তাহলে লিখবো যখন ওয়াই সমান হচ্ছে আমাদের 6 আর জেড এর মান দিয়ে আছে আমাদের 1/5, ঠিক আছে। তাহলে এইখানে এক্স সমান লিখে কে এর মান প্রথমে পুট করবো, কে এর মান পেয়েছি আমরা 3/10, তাহলে লিখবো 3/10 ইন্টু ওয়াই এর মান কত 6 আর জেড এর মান দিয়ে আছে 1/5। যেহেতু 1/5 দেখো এখানে আছে, তাহলে এইটা আমাদের যেহেতু ভাগ, এই লাইনটা আমাদের ভাগ বোঝায়, তাহলে এই 5টা 1/5টা আমাদের কী হয় উল্টে যাবে, উল্টে যেয়ে 5টা উপরে চলে যাবে। তাহলে পরের লাইনে কী হবে দেখো আমাদের 3/10 গুণিত 6 গুণিত 5, ঠিক। এটা কাটাকুটি করলে এটা কত হচ্ছে আমাদের 9। তাহলে এক্স এর মান পেয়ে গেলাম আমরা 9। আশা করি বুঝে গেছে, এক্স এর মান হয়ে যাবে আমাদের 9। Thank you for watching.